রুটি তো জীবনে অনেক খেয়েছেন, বানিয়েছেন, তবে আজকে গ্যারান্টি দিয়ে বলবো আলুর তৈরি তুলার মতন নরম তুলতুলে এই রুটিটা একবার খেলে অন্যান্য রুটির স্বাদ চিরতরে ভুলে যাবেন। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে রুটি তৈরি করে দেখাবো। আলুর পরোটা তো সবাই খেয়েছেন, কিন্তু আলুর রুটি কি খেয়েছেন? আজকের এই recipe আপনারা যদি বাসায় ফলো করে বানাতে পারেন তাহলে প্রতিটা রুটি ফুলবে ফুটবলের মতো। রুটিগুলো নিয়ে খেলতে মন চাইবে, এতটাই সুন্দর হয় এই রুটিগুলো। আমার আজকের এই রুটি রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। এখানে আমি 600 গ্রাম আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ সবাই করতে পারে, তাই সেটা আর দেখালাম না। এবার আলুগুলো আমি ম্যাশ করে নেব। খেয়াল রাখবেন আলু যেন কিছুতেই গুটি গুটি না থাকে। আপনারা আপনাদের যেভাবে সুবিধা হয় সেইভাবে আলুটা ভালোভাবে ম্যাশ করে নেবেন। এবার দিয়ে দিব 150 ml দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু গরম দুধ দেয়া যাবে না। এবার ভালোভাবে দুধের সাথে আবার আমি আলুটা মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব আমি 2 চা চামচ ইস্ট। ইস্ট অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করেন ইস্ট কাকে বলে, ইস্ট কি? আসলে ইস্ট আপনারা যে কোনো মুদির দোকানে, সুপার শপে অথবা অনলাইনেও কিন্তু এখন ইস্ট আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন। আর ইস্টের দাম কিন্তু খুবই কম। একটা বড় সাইজের ইস্ট কিনে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ইস্ট কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে লাগবে, ইস্ট বাহিরে রাখা যাবে না। যখন আপনারা ইস্ট ব্যবহার করবেন 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নেবেন। এই যে দেখুন আলুটা আমার মিক্সিংয়ের পালা শেষ। এবার আমি ময়দাটা নিয়েছি। আমি আলু 600 গ্রাম নিয়েছি, ময়দাও এখানে নিয়েছি 600 গ্রাম। কাপের মাপে এসেছে 4 কাপ। 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ময়দা আর আলুটা খুব ভালোভাবে একসাথে মেশাবো। এখানে কিন্তু আপনারা কোনো প্রকার পানি মেশাবেন না। আমি সবগুলোর পরিমাণ যেভাবে দিয়েছি আপনারা যদি ঠিক একইভাবে নেন তাহলে কিন্তু পারফেক্ট একটা রুটির ডো আপনারা তৈরি করতে পারবেন। ময়দাটা কম বেশি হতে পারে, তখন আপনারা প্রয়োজন হলে ময়দা একটু কমিয়ে নেবেন অথবা ময়দা একটু বাড়িয়ে নেবেন, সমস্যা নেই। এবার এই রুটির ডোটা আমি 10 মিনিট ময়ান দিয়ে নিব। এই কাজে কিন্তু অলসতা করা যাবে না। আপনারা যদি এই 10 মিনিট ময়ান দিয়ে নেন তাহলেই কিন্তু পারফেক্ট রেজাল্ট পাবেন। রুটিগুলো প্রতিটা রুটি ফুলবে। এই ময়ানের উপর ডিপেন্ড করে রুটিগুলো কিন্তু ফুলবে। 10 মিনিট আমি ময়ান দিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। কেন রেস্টে রাখতে হবে? যেহেতু আমরা এখানে ইস্ট ব্যবহার করেছি, ইস্ট ফুলে ওঠার জন্যই আমাদেরকে 1 ঘন্টা এই ডোটা রেস্টে রাখতে হবে। আপনারা যে কোনো গরম জায়গায় রেখে দিবেন। যদি গরম জায়গায় রেখে দেন তাহলে খুব দ্রুত ডোটা ফুলে উঠবে। 40 থেকে 50 মিনিটের মধ্যেই কিন্তু ডোটা ডাবল হয়ে যাবে। এই যে দেখুন, এখন দেখুন এই যে ইস্ট দেওয়ার কারণে কিন্তু এই যে জালি জালি হয়েছে। আপনারা যে কোনো রুটি, পরোটা, পাউরুটি এগুলো তো ইস্ট যদি দেন তাহলে ভেতরের অংশটা খুব সুন্দরভাবে জালি জালি হয়, এই জন্যই ইস্ট ব্যবহার করা হয়। এবার আমি এই ডোটা ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি 600 গ্রাম ময়দায় তৈরি করব 10টা রুটি। আপনারা 12টা পর্যন্ত তৈরি করতে পারবেন, তবে 10টার নিচে যদি করেন তাহলে কিন্তু খুব বেশি মোটা মোটা বড় বড় হয়ে যাবে। 10টার নিচে করবেন না, 12টার উপরে করবেন না। ছোট ছোট গোল শেপ করে নিলাম। এবার ঢেকে আবার 5-6 মিনিট রেস্টে রেখে দেবো। অনেকে হয়তো এ পর্যায়ে রেগে যাবেন, আবার রেস্টে কেন? আপনারা যদি এই পর্যায়ে রেস্টে না রাখতে চান কোনো সমস্যা নেই, আপনারা সাথে সাথে রুটি বানিয়ে নিতে পারবেন। তবে কেন রেস্টে রাখতে হয় এই পর্যায়ে, আপনারা যে কোনো, শুধু এই রুটি পরোটার ক্ষেত্রে না, আপনারা যদি নর্মাল রুটি পরোটাও বানান অবশ্যই এই পর্যায়ে 5-7 মিনিট রেস্টে রাখবেন, তাহলে যখন বেলবেন তখন আর ছোট হয়ে আসবে না রুটিটা। একবার আপনারা দেখবেন। আর যদি সাথে সাথে বেলে নেন তাহলে কি হয়, রুটিটা না ছোট হয়ে আসছে, যখনই বেলবেন ছোট হয়ে আসছে, রেস্টে রাখলে সেটা আর হবে না। এই যে দেখুন আমার একটা রুটি বানানো হয়ে গেছে। আমি সব রুটি কিন্তু একসাথে বানানো যাবে না, এই রুটিগুলো আপনারা একটা দুইটা করে বানাবেন আর সেঁকে নেবেন। আমি দুইটা রুটি বানাবো, তারপরে চুলায় চলে যাব। চুলাতে আমি প্যান বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমি গরম করে নিলাম, চুলার আঁচটা মিডিয়ামে আছে। তারপর রুটিটা দিয়ে দিলাম। রুটিটা দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে, দেখবেন ফুলে যেন না ওঠে, তার আগেই কিন্তু রুটিটা উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে তারপরে ফুলতে শুরু করবে। যখন ফুলতে শুরু করবে তখন আপনারা চাইলে একটু চেপে চেপে দিতে পারেন, তাহলে দ্রুত ফুলে উঠবে। এটা যদি চেপে না দেন এমনিতেও কিন্তু ফুলে উঠবে, চেপে দেওয়ারও প্রয়োজন হয় না, তবে চেপে চেপে দিলে তাড়াতাড়ি ফুলে ওঠে। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে, একেবারে ফুটবলের মতন। মাশাআল্লাহ, আপনারা বিশ্বাস করেন, আপনারা বাসায় একবার হলেও এই রুটিটা ট্রাই করবেন, দেখবেন প্রতিটা রুটি ফুলবে। শুধু আপনারা চুলার আঁচটা খেয়াল রাখবেন, চুলার আঁচটা কখনো হাই হিটে দিবেন না, মিডিয়ামের থেকেও প্রয়োজন হলে একটু কমিয়ে দিবেন। যখন রুটিটা ফুলে উঠবে তখন আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দিবেন। ফুলে না ওঠা পর্যন্ত চুলার আঁচ বাড়ানো যাবে না, যেহেতু এখানে ইস্ট, চুলার আঁচ বাড়ালে কিন্তু খুব দ্রুত পুড়ে যাবে রুটিগুলো। আর রুটিগুলো এত বেশি ফুলে, এই জন্য চার সাইড একটু ভালোভাবে আপনারা উল্টে পাল্টে সেঁকে নেবেন। আপনারা যে যেরকম করে ভেজে খেতে পছন্দ করেন, অনেকে আছেন রুটি হালকা ভাজা পছন্দ করেন, অনেকে আছেন কড়া ভাজা পছন্দ করেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। শুধু খেয়াল রাখবেন রুটিটা যেন ফুলে, ফুলার সুযোগটা দিতে হবে।
এইভাবে আমি সবগুলো রুটি একে একে সেঁকে নিব। আর আপনারা যারা YouTube থেকে আমার এই রেসিপিটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে আমার চ্যানেলটি ঘুরে আসবেন। চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটিতে একটি লাইক ফলো দিবেন। আপনাদের একটি লাইক ফলো আমার কাজের অনুপ্রেরণা অনেক গুণে বাড়িয়ে দেয়। আমার চ্যানেলে আরও বেশ কিছু রুটি পরোটা রেসিপি দেওয়া আছে, ফ্রোজেন রুটি পরোটা, সুপার শপের রুটি পরোটা, সবগুলো রুটি পরোটা রেসিপিতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি রেসপন্স পেয়েছি। সেগুলো রুটি পরোটা recipe লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সবগুলো রুটি আমার তৈরি হয়ে গেছে। আমি যেহেতু ভিডিও করব এই জন্য সবগুলো রুটি আগে সেঁকে নিলাম। আপনারা যখন গরম গরম খাবেন ওটার টেস্টও একেবারেই অন্যরকম পাবেন। আমার রুটিগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর এই রুটিগুলো শুধু গরম অবস্থায় তো মানে তুলতুলে থাকবে, নরম তুলতুলে। রুটিগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও আপনারা 3-4 ঘন্টা 5 ঘন্টা পরেও যদি রুটিগুলো খান, একেবারে ঠিক সেই রকমই নরম তুলতুলে থাকবে। এই রুটিগুলো কিন্তু আপনারা খুব সহজে ফ্রোজেন করেও রাখতে পারবেন। একেবারে 3-4 সেকেন্ড করে এপাশ ওপাশ একটু ভেজে নেবেন, নেওয়ার পরে ঠান্ডা করে তারপরে আপনারা এটা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে খাবেন। আশা করছি আমার আজকের এই তুলতুলে নরম রুটির রেসিপি, আলু রুটির রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট করবেন। আবারও বলছি, কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। দেখুন ভেতরটাও কতটা ফুলকো হয়েছে। আপনারা যদি কেউ এই রুটিটা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার একটি ফেসবুক গ্রুপ আছে, সেখানে আপনারা আপনাদের রেসিপিগুলো শেয়ার করতে পারেন। ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক দেয়া থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।